আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজ চলে আসলাম চট্টগ্রাম ফটিকছড়ির ঐতিহ্যবাহী নানুপুরের নানুপুরে। এখানে নানুপুরের শাহ সুফি সৈয়দ ইছাপুরী শাহ উরুস উপলক্ষে বিশাল মেলার আয়োজন। এটা মাজার শরীফ থেকে কয়েকশো মিটার দূরে, যেহেতু ওখানে জায়গার অনেক সংকুলান, কারণ অনেক বিশাল মেলা এটা। যদিও বা ওখানেও অনেক জায়গা আছে, তারপরও সেখানে অন্যান্য মেলার অন্যান্য পার্টস হিসেবে আপনার আছে মিলাদ কিয়াম, জিকারে জিকির সামা, হেদায়েতের আলোকে মাহফিল ওখানে সম্পন্ন হচ্ছে, তাই ওখানে এই মেলাগুলো দিতে পারে নাই। তো এটা বিলের মধ্যে অনেক বিরাট এলাকা জুড়ে মেলাটা। তো এখানে যে দোকানটা দেখানো যাচ্ছে সেটা হচ্ছে আপনার মোয়ার দোকান, মোয়া, চানাচুর, বাদাম এরকম, যেটাকে ও এখানে আঞ্চলিক ভাষায় ওরা বলা হয়। হ্যাঁ, তো এটা ছাড়া যেন মেলা অসম্পূর্ণ, এরকম একটা ব্যাপার স্যাপার চট্টগ্রামে। এটা একটা কমন আইটেম মেলার মধ্যে, সেই জন্য এই দোকানটা দেখানো। তারপরে এদিকে আছে ফুচকার দোকান, এটাও কমন, ফুচকা ছাড়া যেন মেলা অচল, এরকমই একটা ব্যাপার স্যাপার। যথেষ্ট ফুচকার দোকান এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হুম, আসলে এটা অনেক বিশাল একটা মেলা। একটা মেলার একটা পার্টস আপনাকে দেখাচ্ছি, সম্পূর্ণ মেলাটা ঘুরে দেখানো পসিবল না, অনেক সময়ের দরকার। এক ঘন্টা ঘুরে ঘুরে দেখালে কথা বলে শেষ হবে না। এটা মেলাটার বিবরণ দিলে। তো আপনারা দেখেন গাইস, অনেক সুন্দর সুন্দর বেলুন এখানে দেখা যাচ্ছে। এখানে অনেক ভিড়, ভিড়ের জন্য কথা বলতে পারতেছেন। এখানে এক ভাই বেলুন বিক্রি করতেছে, গ্যাস বেলুন, অনেক সুন্দর লাগে এই বেলুনগুলা। এখানে এক লাইন ধরে অনেকগুলা ফুচকার দোকান সারিবদ্ধভাবে, অনেক গোছালো মনে হচ্ছে এই দোকানগুলা। এক লাইনে হওয়াতে আলাদা সুন্দর লাগতেছে এই মেলার মধ্যে এই ফুচকার দোকানগুলা। এখানে অনেক লম্বা লাইনটা, এদিক থেকে শুরু করে আবার ওই পাশেও কিছু ফুচকার দোকান দেখা যাচ্ছে। তারপর এখানে মোলার দোকানগুলা এখানে সারিবদ্ধভাবে আছে, বদ্ধভাবে আছে। এটা যেন চট্টগ্রামের একটা ঐতিহ্য, এই মোয়ার দোকানগুলা কোনো ওরস বা মেলায়, যে কোনো মেলায় এগুলা ওরস এগুলা দেখা যায়। হুম, তারপরে এখানে আপনার একটা খুব মজার একটা জিনিস আছে, সেটা হচ্ছে আচার, যেটা মেয়েরা খুব পছন্দ করে। এখানে এমন কিছু নাই যেটার আচার হয় না। এখানে আপনার কাঁঠাল থেকে বরই, তেঁতুল, তারপরে আমলকি, চালতা, এগুলা থেকে শুরু করে আপনার কাঁঠালের আচার পর্যন্ত এখানে বানানো হয়। যদি আর এমন কিছু আচার আছে যেগুলোর নামও আমরা জানি না। এক কথা বলতে গেলে একশোর উপরে মনে হয় আচার আইটেম আছে।
দেখেন গাইস, কিন্তু এই আচারের দোকানগুলো কিন্তু অনেক সুন্দর লাগে মেলার মধ্যে এবং সকলের খুবই প্রিয় আচার, সবাই খেতে চায়। যদি একটু দেখেন আপনারা, এখানে আমের আচারও আছে। উম ওদিকে দেখানো গেলে ওইদিকে যদি দেখেন আবার ওইখানে কসমেটিক্স আইটেম আছে, প্রসাধনী যেটাকে বলা হয়, এরকম। আবার ওইখানে ওই পাশে জুতার দোকান আছে, আর অন্য পাশে কাপড়ের দোকান আছে। এভাবে অনেক ধরনের দোকান এই মেলায় উঠেছে এক কথায় বলতে গেলে। তো ওইদিকে যাচ্ছি না, ওইদিকে যে কসমেটিক্স এবং কাপড়ের দোকানের ওইদিকে মেয়েদের খুব ভিড়। আসলে ওইদিকে ভিডিও করাটা খুব একটা পসিবল না, কারণ এখানে অনেক কিছু নিষেধ আছে, যেখানে সেখানে ভিডিও করা যায় না। তবে যেখানে ছেলেদের ছেলেরা আছে ওইদিকেই ভিডিওটা আমরা করছি। তো ধন্যবাদ, আজ এটুকুতে থাকবে। তারপরে আপনাদেরকে আরেকটু ঘুরে ঘুরে দেখাই যেখানে একটু জনসমাগম একটু কম এবং ভিডিও করার রিস্কও একটু কম, সেই জায়গাটা আপনাদেরকে একটু দেখাই। এখানে বিশেষ করে আজকে ফুচকার দোকান অনেক বেশি, ফুচকা চটপটি এই দোকানগুলা বেশি এবং মোয়ার দোকান এক কথায় বলতে গেলে। এদিকে একটা ফুচকার দোকান দেখা যাচ্ছে, যথেষ্ট ব্যবসা করতেছে ভাইরা। এদিকে যদি দেখাই সামনে আরো অনেকগুলা আপনার ফুচকার দোকান আছে, যদি দেখেন অনেকগুলা ফুচকার দোকান। আজকের এই মেলাতে যথেষ্ট পরিমাণ ফুচকার দোকান উঠেছে। আর মোয়ার দোকান তো আছে, লাইন ধরা অনেকগুলা মোয়ার দোকান কথা বলতে গেলে। এই পাশে বাম পাশে আমার হাতের বাম পাশে আছে ফুচকার দোকান, ফুচকা চটপটি। আর এই পাশে আছে আছে আপনার মোয়া মোয়া, তারপরে আপনার বাদাম, চানাচুর, এই ধরনের জিনিসগুলো একটু বেশি। এক কথা বলতে গেলে অনেক বিরাট মেলা এটা। আশা করি আর সামনের দিকে যাব না, এতটুকু। ধন্যবাদ, পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।